দোয়া মুনাজাতের তেরোটি সুন্নত। এক নম্বর, অজু অবস্থায় মুনাজাত করা। দুই নম্বর, কিবলামুখী হয়ে মুনাজাত করা। তিন নম্বর, মুনাজাতের সময় সিনা বরাবর হাত তোলা এবং মুনাজাত শেষে চেহারায় হাত মোছা। চার নম্বর, আল্লাহর বড়ত্ব ও মহাত্মের পূর্ণ অনুভূতি নিয়ে অত্যন্ত বিনয় ও কাকুতি মিনতি করে দোয়া করা। পাঁচ নম্বর, দোয়ার শুরুতে ও শেষে আল্লাহর প্রশংসা ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করা এবং আমিন দ্বারা দোয়া শেষ করা। ছয় নম্বর, ইয়াকিন ও বিশ্বাসের সাথে মোনাজাত করা, আমি যা চাইব আমার মাওলা নিশ্চয়ই আমাকে তা দিবেন। সাত নম্বর, নিম্ন স্বরে কায়মনোবাক্যে মোনাজাত করা, তবে সম্মিলিত হলে এবং কারো নামাজে বা ইবাদতে বিঘ্ন সৃষ্টির আশঙ্কা না থাকলে শব্দ করে দোয়া করাও জায়েজ আছে। আট নম্বর, মোনাজাতে কান্নাকাটি করা, কান্না না এলে কান্নার ভান করা। নয় নম্বর, সকল মমিন নর নারীর জন্য দোয়া করা। দশ নম্বর, প্রথমে নিজেকে দিয়ে দোয়া শুরু করা। এগারো নম্বর, কোনো গুনাহের কাজ সম্পূর্ণ হওয়ার জন্য দোয়া না করা। বারো নম্বর, দু হাতের তালু নিজ চেহারার দিকে রেখে হাত উঠানো। তেরো নম্বর, যা চাইবে তিনবার করে চাওয়া।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত পদ্ধতি জানার জন্য আলী ইসলামিক ভয়েজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিশেষভাবে অনুরোধ করছি এবং লাইক কমেন্ট করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি।